Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to my another video. তো আজকে তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো সামনে কিন্তু ঈদ চলে এসেছে। তো আমরা যে কোনো অনুষ্ঠান অথবা ঈদের মাঝে আমাদের প্রথমেই কিন্তু মেহেদির প্রয়োজন দেখা দেয় এবং আমরা বাজার থেকে নানা ধরনের মেহেদি কিনে নিয়ে আসি, কিন্তু সেগুলো দেখা যায় অনেক সময় রং হয় না বা অনেকটা খারাপ হয়ে যায়। আবার সেগুলো ইউজ করার ফলে আমাদের হাতেরও অনেক প্রবলেম দেখা দেয়। তো আমরা যদি এইসব বাজারজাত কেমিক্যালযুক্ত মেহেদি ইউজ না করে বাসায় আমরা নিজেরাই তৈরি করতে পারি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, তাহলে কিন্তু সেটা আমাদের জন্য অনেক বেটার হয়। তো আমরা কি করি, খুব সহজে বাসায় মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আমরা বাসায় অর্গানিকভাবে এবং ন্যাচারাল ওয়েতে হচ্ছে আমরা মেহেদি তৈরি করতে পারবো, সে বিষয়ে আজকে আলোচনা হবে। তো আজকে ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা মেহেদিটা বানানোর জন্য একটা প্যানে অল্প একটু পানি দিয়ে দিব। তো এই পানিটার মাঝে হচ্ছে 2 চামচের মতো আমরা এখানে চা পাতা দিয়ে দিয়েছি। তো এই চা পাতাটা আমরা ভালোভাবে বয়েল করে নেব এবং যত বেশি আমরা জাল দিব এটাকে তত ভালো একটা রং আসবে এবং মেহেদিটাও ভালো কালার হবে। তো এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপর হচ্ছে আমাদের লাগবে দ্বিতীয় যে উপকরণ, সেটা হচ্ছে আমাদের এরকম হেনা পাউডার লাগবে। তো তোমরা চাইলে নর্মাল যে হেনাটা আছে সেটাও ইউজ করতে পারো, আর চাইলে হচ্ছে তোমরা রেড হেনা যেটা আছে সেটাও ইউজ করতে পারো। তো আমার হাতের কাছে যেটা আমি পেয়েছি সেটা ইউজ করেছি, এটা রেড হেনা ছিল। তো এখান থেকে আমি অল্প একটু হেনা পাউডার নিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি আমি সুগার। তো সুগারটা হচ্ছে আমি প্রায় 1 চামচ থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে দিতে পারো, কোনো সমস্যা নেই। চা পাতা দিয়ে পানিটা আমি গরম করে নিয়েছিলাম, সেটা ঠান্ডা করে সেটা দিয়ে দিয়েছি। তো আমরা সব উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিব এবং চা পাতাটা অল্প অল্প করে দিব, আর বেশি দিলে আবার পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো এই অর্গানিক মেহেদিটা বানাতে কিন্তু আমাদের এই তিনটা উপকরণই যথেষ্ট। তো আর যদি আমরা এখানে হেনা অয়েলটা ইউজ করি তাহলে কিন্তু আরও ভালো কালার আসবে আশা করা যায়। তো যেহেতু আমি এই হেনা অয়েলটা ইউজ করিনি, তো সেটা ছাড়াও আমার রঙটা কেমন এসেছে চলো সেটাই দেখা যাক। তো এটা বানানোর পরপরে যদি আমরা হচ্ছে ইউজ করি তাহলে আমাদের রঙটা কেমন আসবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। আর যদি আমরা এই মেহেদির মিক্সচারটাকে হচ্ছে ভালোভাবে পলিথিন দিয়ে মুড়িয়ে এক রাতের জন্য রেখে দিই তাহলে সেটার কালারটা কেমন আসে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো বানানোর পরপরই হচ্ছে আমি হাতে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা জাস্ট আমি কয়েক মিনিট রেখেছিলাম, তো দেখি কেমন কালার হয়।
তো দেখো এই হাতে হচ্ছে আমি মেহেদী দিচ্ছিলাম, তো দেওয়ার সময় হাতে একটু লেগেছে, তাতেই কতটা কালার এসেছে। তাহলে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে মেহেদিটা দেওয়ার পর কতটা কালার আসবে হাতে। তো এই মেহেদিটা আমি দেওয়ার পর মাত্র কয়েক মিনিট রেখেছিলাম, তাতে দেখো কতটা কালার এসেছে। আর যখন তোমরা এটা লং টাইম রাখবে তাহলে কতটা কালার আসবে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো আমি এই মেহেদিটাকে এক রাতের জন্য রেখে দিয়েছিলাম এভাবে পলিথিন মুড়িয়ে। তো এখন বের করলাম সকালবেলা। তো এটাকে আরও ভালো করে একবার চামিচ দিয়ে মিক্স করে নেব, যাতে করে হচ্ছে মেহেদিটা একদম সফট হয়ে যায়। আর যত বেশি আমরা এই মেহেদিটাকে মিক্স করব তার তত বেশি আমাদের জন্য ভালো হবে এবং মেহেদির যে ফিনিশিংটা এটা খুব সুন্দর আসবে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো। আর যত বেশি এরকম করে এটাকে মিক্স করা যায় ততই দানা দানা ভাবটা কমে যাবে আর সুন্দর হবে। তো তারপর দেখো এই মেহেদিটাকে আমি কোন বানানোর জন্য শক্ত একটা পলিথিন নিয়ে সেটাকে কোন বানিয়ে তারপর হচ্ছে এখানে মেহেদী ভরে নিয়েছি আর সুন্দর একটা কোন মেহেদী বানিয়ে ফেললাম দেখো খুব সহজে। তো তোমরা কিন্তু চাইলে এভাবে কোন বানিয়ে তারপর হচ্ছে হাতে অ্যাপ্লাই করতে পারো। তো এক রাতের জন্য এটাকে রেখে দিয়েছিলাম, সেই মেহেদিটা আবার তোমাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন কালার আসে এটা এক রাতের জন্য রেখে দিলে। আর তোমরা যদি অনেক লং টাইম ধরে রাখো মেহেদিটা হাতে তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তো এটা দেখো আমার মেহেদিগুলো হাতে দেওয়া শেষ। তো এবার আমি কিছুক্ষণ রাখবো, তো রেখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারটা কেমন হয়। তো দেখো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো এই মেহেদির রংটা কেমন হবে। তো তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো কেমন কালার হয়, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের মেহেদিগুলোর কালার কেমন হয়েছে। তো আজকে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।